সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। চলছে নাকি ভালোবাসার মাস, তবে আমি বিশ্বাস করি না ভালোবাসার কোনো মাস থাকে, দিন থাকে, ক্ষণ থাকে। আমি তোমাকে তিনশো পঁয়ষট্টি দিনই ভালোবাসি, সমানভাবে ভালোবাসি, একইভাবে ভালোবাসি। সেই প্রথম দেখাতে যেরকমভাবে আমি তোমাকে ভালোবেসেছিলাম, তোমার প্রেমে পড়েছিলাম, আমি আজও রোজ সকালে তোমার প্রেমে পড়ি, সেইভাবেই ভালোবাসি। আমি বিশ্বাস করি না ভালোবাসার কোনো দিন থাকে, কোনো ক্ষণ থাকে, নির্দিষ্ট কোনো মাস থাকে, কোনো তারিখ থাকে। সব সময় আমি তোমাকেই ভালোবাসি। আমার এই মন শুধু তোমাকেই চাই। আমার মন প্রাণ সব কিছু দিয়েও আজও আমি তোমাকেই ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, ভীষণ ভালোবাসি। শখের মানুষ আমার, তুমিই তোমার একমাত্র শখের মানুষ, যার জন্য আমি ভালোবাসতে শিখেছি, যার জন্য ভালোবাসা কি জেনেছি, বুঝেছি, জীবনের মানে কি খুঁজে পেয়েছি। তাহলে কেন বা তোমাকে ভালোবাসবো না? কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে, যে যেখানেই থাকো না কেন, তোমার প্রিয় মানুষকে ভালোবাসবে, সময় দিবে। একটা কথা মনে রাখবে, শখের মানুষ হারিয়ে যাওয়ার পর তাকে আর কখনোই খুঁজে পাবে না। শখের মানুষকে ধরে রাখার চেষ্টা করো। যাই হোক, এবার আমরা রেসিপিতে চলে যাই। আমি আজকে গোলাপ খাবো, ভালোবাসা খাবো, লাল গোলাপ খাবো। লাল গোলাপ ভালোবাসার প্রতীক। প্রত্যেক মানুষ তার প্রিয় মানুষকে ভালোবাসা প্রকাশের জন্য লাল গোলাপ দিয়ে থাকে। আমি আজকে সেই লাল গোলাপটাই খেয়ে ফেলবো। আমি আমার বাগান থেকে চারটে গোলাপ ছিঁড়ে নিয়ে এসেছি। এইখানে ভালো করে পাপড়ি ছাড়িয়ে ধুয়ে নিলাম। তারপর একটা কেচি দিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। ভালোবাসা খাবো, কেমন না রোমান্টিক ব্যাপারটা। আর আপনারা যদি আপনাদের প্রিয় মানুষকে এরকম একটা রোমান্টিক রেসিপি উপহার দিতে পারেন, তাহলে আমার মনে হয় যাদের মান অভিমান চলছে, মন কষাকষি চলছে, তারা সব ভুলে প্রিয় মানুষকে বুকে জড়িয়ে ধরবে, কাছে টেনে নেবে। এরকম একটা ভালোবাসার রেসিপি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো গোলাপটা কুচি কুচি করে কেটে নেওয়ার পর আমি বাকি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এইখানে আমি পেঁয়াজ নিয়েছি, যেহেতু আমি পেঁয়াজটা একটু বেশি খাই তার জন্য বেশি নিয়েছি। কাঁচামরিচ কুচি নিয়েছি, আর মূল যে উপকরণ সেটা ডাল, এটা ডাল বেটে নিয়েছি। তো সবগুলো উপকরণ আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একে একে। নিয়ে নেওয়ার পর এইখানে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। তো ডাল দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর আমি হলুদের গুঁড়া, এরপর আমি গোলাপের পাপড়ি গুঁড়া দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়া, সজের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট, জিরা বাটা।
দিয়ে সবগুলো উপকরণ আলতো হাতে মেখে নেব। ভাবতেই কেমন লাগছে তাই না? আমি আজ গোলাপ খাবো, আমার ভালোবাসাকেই আমি আজ খেয়ে ফেলবো। কেমন রোমান্টিক না ব্যাপারটা? তো সবগুলো উপকরণ আলতো হাতে মেখে নিয়ে আমি পাকোড়ার শেপ দিয়ে এটা মুড়মুড়ে করে ভেজে নেব। প্রিয় মানুষকে গোলাপ দিন, ভালোবাসার মানুষকে ধরে রাখুন, হারিয়ে যেতে দিবেন না। আপনি যখন আপনার প্রিয় মানুষকে হারিয়ে ফেলবেন তখন বুঝবেন সে আপনার জীবনে কী ছিল। না হারানো পর্যন্ত কখনো সেই মানুষের কদর আপনি বুঝবেন না। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনাদের শখের মানুষকে ধরে রাখার চেষ্টা করুন, হারাতে যাবেন না কখনো। একবার হারিয়ে গেলে আপনার জীবনটা নরক হয়ে যাবে, কখনোই আর তাকে ভুলতে পারবেন না। মায়া খুবই খারাপ জিনিস। ভালোবাসা বলেন, প্রেম বলেন, তার থেকে ভয়াবহ জিনিস হলো মায়া। একবার যার মায়ায় পড়বেন তাকে আর কখনোই ভুলতে পারবেন না। আপনার দিন রাত এক করে শুধু তার জন্যই কাঁদতে ইচ্ছে করবে। হয়তো একটা সময় তার থেকে বের হতে পারেন, কিছু মানুষ হয়তো বেরও হতে পারে না, কিন্তু এই মায়ার থেকে বের হওয়া এতটা সহজ না। তাই আমি আপনাদের কাছে একটা জিনিসই অনুরোধ করব, আপনাদের শখের মানুষকে ধরে রাখার চেষ্টা করুন, জীবনটাকে বোঝার চেষ্টা করুন, নিজের মনটাকে বোঝার চেষ্টা করুন। আপনি কি চান, কি চাচ্ছেন, কীভাবে আপনি বাঁচতে চান, কে আপনাকে ভালো রাখবে, কে আর কার কাছে আপনি ভালো থাকবেন, একবার জানার চেষ্টা করুন। প্রিয় মানুষকে ধরে রাখুন। আমি আবারও বলবো, ভালোবাসার কোনো দিন নেই। তিনশো পঁয়ষট্টি দিনই আমি তোমাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি শখের পুরুষ।